পৃথিবীতে কবিতা পড়ে কেউ সৎ হয় না উপন্যাস পড়ে কেউ সৎ হয় না তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবো দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্ম বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা প্রমাণ করেছে যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় তার থেকে সে ভালো মানুষ যে মন্দিরে যায় যে যায় তার থেকে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার চেয়ে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ করেই আমরা মানুষের সমাজ বানাতে পারবো নাশ্চাত্য সমাজ মানুষের সমাজ নাই অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট নয় তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবো তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবো প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করব হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন ছিলেন নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলা যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি ইশরা থেকে বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তখন কি খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছি। প্রজাপতি মেরে তুমি তোর গলায় মালা বানিয়েছি। বলছে ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে আমি তোর সম্পত্তি কেটে দিতে দরকার ছিল। সে হচ্ছে আমি তো এটা খেলার ছলে করেছি। ইশরা বলতেছে আমি ওটা খেলার ছলে করেছি। This is important. যে তার ছোটবেলায় একটা জীবকে হত্যা করেছে। হয়তো বুঝে নাই। বাট दैट রং ডিড পানিশমেন্ট হিসেবে তার জীবনে ফেরত এসেছে। বুখারী শরীফে একটা হাদিস আছে যে প্রাচীন আমলের একজন মহিলা ছিলেন তিনি খুব খারাপ ছিলেন তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে তিনি দেখছেন একটা কুকুর খুব পিপাশ খুব দয়া হলো কুকুরটা দিয়ে এবং তিনি একটা কুয়া থেকে পানি তুলে নিয়ে এসে সে কুকুরটাকে খাওয়ালেন এবং আল্লাহ রসুল সে করছেন যে এই যে একটা তৃষ্ণাত্ম জীবের প্রতি তার অন্তরে কিছুটা দয়ার সৃষ্টি হয়েছে সেটার কারণে খোদা তার পুরাতন জীবনের সকল গুণাকে মাফ করে দিয়েছে দ্যাট ওয়াজ এ ভেরি স্মল ভালো কাজ খুব ছোট্ট একটা ভালো কাজ কিন্তু সে ভালো কাজটা দার আর সে গিয়ে অনেক বড় হিসাবে তার কাছে প্রতিদান হিসাবে ফেরত এসেছে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো অনেক ভাবি না যে এটার আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ কর বিলিভ তুমি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে পাবা তুমি একটা ছোট্ট খারাপ কাজ কর এর প্রতিদান তুমি তোমার পাবা এই জেনারেশনে নাহলে নেক্সট জেনারেশনে কোরআন একটা ঘটনা এরকম আছে যে নুসাল আসালাম যখন খিজির আলিয়াসলামের সাথে যাচ্ছেন তখন খিজির আলিয়ালসাল্লাম অনেকগুলো কাজ করেছেন যেগুলোর এক্সপ্লানেশন তিনি বোঝেন নেই করে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছে তারপরে যখন মুসাই আসলাম এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা ধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিল এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিট দ্যাট ইস তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় থার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা তো সবসময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরনের পর তবেই সেটি পৃথিবীতেও হবে এই যে এই মানুষের জীবন যখন এই ধর্মপোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষের মধ্যে কোনো নৈতিকতা থাকবে না মানুষের মধ্যে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপরোয়া মানুষ এ প্লাস পয়েন্টও কিছু যায় আসে না কারণ আমরা যে সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করাপশন করছে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা বোধ এক ধরনের ধর্ম বোধ যে কোনো ধর্ম ফেইথ বেস অ্যাপ্রোচ ঈশ্বরকে বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো গডে বিশ্বাস করো ডাজ ম্যাটার বাট ইউ মাস্ট বিলিভ ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থে আমরা একটা ভালো সমাজ করতে পারবো